বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার আয়োজনে আজকের এই বিশাল গণসমাবেশের প্রধান অতিথি বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার আইডল, জুলাই বিপ্লবের বীর সেনানী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম, আমার প্রাণ প্রিয় বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের বন্ধুগণ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় জন্মস্থান গাইবান্ধার দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমি আপনাদেরকে বলতে চাই, এই স্বাধীনতার তেপ্পান্ন বছরে এই বাংলাদেশে আমরা অনেক সরকার পরিবর্তন দেখেছি, ঠিক না বেঠিক? আমরা নৌকার শাসন দেখেছি, আমরা ধানের শাসন দেখেছি, আমরা লাঙ্গলের শাসন দেখেছি, কিন্তু আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি বৈষম্য, আমরা পেয়েছি ধর্ষণের সেঞ্চুরি, আমরা উপহার হিসেবে পেয়েছি বিদেশে বেগম পাড়া, আমরা উপহার হিসেবে পেয়েছি বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে ব্যাংকগুলোকে লুটপাট করা, ঠিক না বেঠিক? সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই বাংলার শান্তিপ্রিয় জনগণ তথা আমার প্রাণ প্রিয় গাইবান্ধাবাসী, আপনারা কি ধর্ষণ চান, দুর্নীতি চান, বিদেশে বেগম পাড়া চান, বালিশ কাণ্ড চান, সন্ত্রাসী চান, চাঁদাবাজি চান? যদি না চেয়ে থাকেন, ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে আমন্ত্রণ জানায় ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সমবেত হওয়ার। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটি দেশ গড়তে চায় যেই দেশে কোনো চাঁদাবাজি থাকবে না, যেই দেশে কোনো টেন্ডারবাজি থাকবে না, যেই দেশে চাঁদাবাজি থাকবে না, যেই দেশে খুনোখুনি থাকবে না, যেই দেশে বেগম পাড়া তৈরি হবে না, যেই বেগম যেই দেশে দিনের ভোট রাতে হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এমন একটা বৈষম্যহীন দেশ গড়তে, যেখানে কুলি চামার, হিন্দু মুসলিম চামার সবাই বুকের বোতাম খুলে দিয়ে বলবে আমি এই দেশের নাগরিক। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারাও কি ইসলামী আন্দোলনের এই কথার সঙ্গে সবাই একমত? হাত উঠে দেখান। আসুন আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা খুনি, আমরা লুটেরা, আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। আমরা হাতে হাত রাখি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা স্লোগান তুলি। ইনশাআল্লাহ আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে হাত পাখার বাংলা, আগামীর বাংলা হবে টুপিওয়ালার বাংলা। ঠিক না ঠিক? সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনারা আমরা এই দেশের নাগরিক, আমার এই দেশে প্রাপ্যতা রয়েছে। আমার বাবার জন্ম এই দেশে, আমার জন্ম এই দেশে, আমার সন্তানের জন্ম এই দেশে। কাজেই আমাদের নিষ্ক্রিয়তার কারণে এই চাঁদাবাজ লুটেরা দেশের অর্থনীতিকে ভুলুণ্ঠিত করে নেয়, ক্রয় ক্ষমতা বেড়ে যায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়, গরিব মেহনতি মানুষের সন্তানের মুখে খাবার তুলে দিতে পারে না। কাজেই লুটেরা যারা তেপ্পান্ন বছরে দেশ শাসন করেছে, এরা আমার সন্তানের থালার ভাত কেড়ে নিয়ে খেয়েছে, এরা আমার মুখের ভাত কেড়ে নিয়ে খেয়েছে। আমি উদ্যত্ত আহ্বান জানাবো, কারা কারা এই লুটেরাদের বিরুদ্ধে সামনে নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করতে ইচ্ছুক, হাত তুলে দেখান। সংগ্রামী ভাইরা আমার, হাত নামান। সংগ্রামী ভাইরা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদেরকে জাগতে হবে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? জাগতে হবে আমাদেরকে। এই স্বাধীনতার তেপ্পান্ন বছরে যে সুযোগ ইসলামপন্থীদের জন্য আসেনি, এই সুযোগ আমাদের সামনে হাতছানি দিয়ে ডাকছে। আপনারা সবাই রাজি আছেন এই সুযোগ গ্রহণ করবার জন্য? কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার।
এই মার্কা আছে রে, এই কোন সে মার্কা? আর এক জোরে যাচ্ছে বলো, জোর হলো না, আর এক জোরে সবাই বলো, এগিয়ে চলো। সম্মানিত ভাইরা আমার, প্রত্যেক পাড়া মহল্লায় এই স্লোগানে মুখরিত করে তুলতে হবে। সবাই রাজি আছেন? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে খাটো করছি। আসসালামু আলাইকুম।